শুভ সন্ধ্যা। আজকে 16ই নভেম্বর 2024, ভারতীয় জনতা মজদুর সেল পশ্চিমবঙ্গ কমিটির পক্ষ থেকে সভাপতি হিসাবে আমি তন্ময় ঘোড়াই আজকে আমাদের কমিটির লিস্ট প্রকাশিত করেছি। আমার সহযোগী ভাইস প্রেসিডেন্ট মাননীয় স্বরূপ চক্রবর্তী এখানে উপস্থিত আছেন। উনি এই প্রকাশিত তালিকাটি বর্ধিতভাবে আপনাদের কাছে বর্ণনা করবেন।
নমস্কার, আমি স্বরূপ চট্টোপাধ্যায় এবং আমার সঙ্গে এখানে আমাদের জেনারেল সেক্রেটারি শ্রীযুক্ত প্রসেনজিৎ কর এবং আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের অবজারভার মিস্টার রাজু আয়ঙ্গার রয়েছেন। সকলের সামনে আজকে এই স্টেট কমিটিটা ওপেন করে দেওয়া হলো ভারতীয় জনতা মজদুর সেলের তরফ থেকে, বিজেএমসির পক্ষ থেকে। এবং ভারতীয় জনতা মজদুর সেল তার শ্রমিকদের অধিকার ও স্বার্থের জন্য লড়াইটা করেই যাবে, সেটা কন্টিনিউ করবে। এবার আমি স্টেট কমিটির সকলের নামটা একবার আপনাদের জ্ঞাতার্থে পড়ে শোনানো হচ্ছে, এরপর আমরা প্রেসকে এটার কপি দিয়ে দেব। আমাদের প্রেসিডেন্ট শ্রীযুক্ত তন্ময় ঘোড়াই, ভাইস প্রেসিডেন্ট তিনজন, মিস্টার সুবীর কাঞ্জিলাল, মিস্টার অনিল বরণ ঘোষ এবং আমি স্বরূপ চট্টোপাধ্যায়। জেনারেল সেক্রেটারি হিসেবে রয়েছেন শ্রীযুক্ত প্রসেনজিৎ কর এবং শ্রীযুক্ত বামদেব গুছাইত আর কল্যাণ দাশগুপ্ত, মিস্টার কল্যাণ দাশগুপ্ত। সেক্রেটারি হিসাবে রয়েছেন শ্রীযুক্ত রবি কুমার সিং, mister Jayanta Kumar Mondal, mister Pramod Kumar Sit, mister Dilip Kumar Roy, mister Sitanshu Ranjan Das, mister Niranjan Majumdar, miss Swagata Adak এবং আমাদের মিডিয়া ইনচার্জ শ্রীযুক্ত অরিন্দম ব্যানার্জি, ট্রেজারার মানে কোষাধ্যক্ষ Shri Subrata Manna, IT in charge Amitabh Chakraborty এবং অফিস বিয়ারার সূর্যদেব, মিস্টার সূর্যদেব ভাল্লা। আপাতত এই নামগুলি ঘোষণা করা হলো। পরে যদি কোনো এর সঙ্গে যোগ করা হয় সেটা আমাদের সভাপতি মহোদয় আপনাদেরকে টাইম টু টাইম জানিয়ে দেবেন। এবং এই কমিটিটার ওপেনের মাধ্যমে আমরা ইতিমধ্যেই ময়দানে আছি। শ্রমিকদের স্বার্থ রক্ষার্থে ভারতীয় জনতা মজদুর সেল ভারতীয় জনতা পার্টির আদর্শ অনুযায়ী ময়দানে আছে, ছিল এবং থাকবে। এবং আমরা সব রকম লড়াই করে যাব। আরেকটা জিনিস আমরা করব পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিশেষ করে, যে কেন্দ্র সরকারের যে বিভিন্ন প্রকল্পের গুলো যেগুলো শ্রমিকদের স্বার্থে বানানো হয়েছে, সেগুলো পশ্চিমবঙ্গের শ্রমিকরা পায় না সকল প্রকল্পের সুবিধা, সেগুলোকে যাতে আরো সুচারুভাবে রূপায়ণ করা যায় সেদিকটা আমরা নিশ্চয়ই দেখব। নমস্কার।